এখানে আমি মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এগুলোকে ভালো করে কাটতে হবে। ভালো করে কাটতেছি। ভালো করে কাটলে ভিতরে ওই মশলাগুলো ঢুকবে একটু। এটারও আমি ভালো করে কাটতেছি। ভালো করে কাটলে ভিতরে বোম্বাই মরিচের এই মশলাগুলো ঢুকবে। এটা একটু ভালো করে কাটতেছি। এখন এগুলোরে কাটি বলে রেখে দিব। যে জাল বাইরে বাই, আমার মতো কেউ ভুল কাজ করেন না, হাতে গ্লাভস ব্যবহার করিয়েন, না হয় কানতে কানতে শেষ হয়ে যাবেন। এখন আমি বোম্বাই মরিচগুলোরে ছুরি দিয়ে কাটতেছি। এরপরে বেটে নেব। গ্লাস পেপার পরেন আপনারা, না হয় হাত জ্বলবে। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা আর বোম্বাই মরিচগুলো একসাথে বেটে নেব। ভালো করে একটু বেটে নিন। আপনারা গ্লাস পেপার পরেন, না হয় আমার মতো হাত জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে। ভালো করে বেটে নিচ্ছি। যাদের ব্লেন্ডার আছে তার ব্লেন্ডার করে নেবেন। বাটতেছি, ভালো করে বেটে নিচ্ছি এটারে। আপনাদের ব্লেন্ডার থাকলে আপনারা ব্লেন্ডার করে নিয়ে। এখন বাটা শেষ, এগুলোরে আমি মাংসের ভিতর মাখবো। এখন এক টুকরো লেবু রস, আদা রসুন এক চামচ দিয়ে এগুলো মেখে নেবেন। আমি এগুলো মাখছি, কিন্তু আপনাদের ভিডিওটা ডিলিট হয়ে গেছে, দেখাতে পারিনি। এরপর ভালো করে মেখে নেবেন। মেখে নিয়ে এখানে একটা ডিম নেবেন, সাথে আপনাদের ঘরে যদি বিস্কিটের গুঁড়ো থাকে বিস্কিটের গুঁড়ো দিবেন। ভালো করে মেখে বিস্কিট ডিমের সাথে মিক্স চুবোয়, আবার বিস্কিটের সাথে চুবাইতে হবে। এই দেখেন আমি আমার বোনকে দিয়েছি, আমার হাত জ্বলতেছে, এই জন্য আমি করতে পারিনি। ও দেখেন কি করবে।
ভালো করে চুবাইতেছে। নাগাল ড্রামস, আহ যে ঝাল বোম্বা মরিচের, ভালো করে মেখে নিতেছে। ভালো করে মাখার পর এগুলো সব মাখার পর তিরিশ মিনিটের মতন ফ্রিজে রাখতে হবে।